প্রাচীন সভ্যতাগুলোর জগৎ, মানে যখনই ভাবি মনে হয় কত রহস্য, কত অজানা দিক। পিরামিড, কলোসিয়াম, এগুলোর কথা তো আমরা প্রায়ই শুনি।
এগুলো তো খুবই পরিচিত।
হ্যাঁ, কিন্তু এই পরিচিতির বাইরেও তো অনেক কিছু আছে, তাই না? এমন সব জিনিস যা শুনলে হয়তো আমাদের ইতিহাস নিয়ে ধারণাই পাল্টে যেতে পারে। আজ আমরা বরং সেই সব একটু কম জানা অপ্রত্যাশিত দিকগুলো নিয়েই কথা বলবো।
ঠিক, মানে প্রচলিত ধারণার বাইরে যাওয়াটা দরকারি।
আমরা বেশ কিছু লেখা আর গবেষণা ঘেঁটেছি এই আলোচনার জন্য, মানে যেখানে প্রাচীন সভ্যতাগুলোর সেই সব দিক তুলে ধরা হয়েছে যা হয়তো ততটা আলোচিত নয়, কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। আমাদের লক্ষ্য হল এই তথ্যের গভীরে গিয়ে দেখা যে ওই সময়ের মানুষেরা জ্ঞানবিজ্ঞান বা ধরুন প্রযুক্তি, সামাজিক কাঠামো, এগুলোতে ঠিক কতটা এগিয়েছিলেন যা আমরা হয়তো ভাবতেও পারি না।
ঠিক, কিছু মিথও ভাঙা দরকার।
একদম। বেশ, তাহলে শুরু করা যাক। প্রথমে যদি ধরি মেসোপটেমিয়ার কথা, যাকে প্রায়ই বলা হয় সভ্যতার সূতিকাগার।
অবশ্যই, ওখান থেকেই তো শুরু।
আমরা জানি প্রথম লিখিত ভাষা, মানে ওই যে cuneiform, কাদামাটির ট্যাবলেটে লেখা, প্রথম আইন সংকলন, হাম্মুরাবির কোড, এমনকি চাকার সবচেয়ে পুরনো ব্যবহারও নাকি ওখানেই। এগুলো তো শুধু তথ্য নয়, এগুলো তো বিশাল ব্যাপার।
বিশাল তো বটেই। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মানে এই জিনিসগুলো কতটা মৌলিক ছিল। ভাবুন তো, একটা লেখার পদ্ধতি শুরু হলো, তার মানে জ্ঞান ধরে রাখা গেল, ছড়ানো গেল।
ঠিক।
একটা লিখিত আইন এলো, তার মানে সমাজের একটা কাঠামো তৈরি হলো, একটা শৃঙ্খলার চেষ্টা। আজকের দিনের কোনো সমাজ কি এগুলো ছাড়া ভাবা যায়? মানে এগুলোই তো পরের হাজার হাজার বছরের সভ্যতার ভিত গড়ে দিয়েছিল। শুধু আবিষ্কার না, এগুলো ছিল পিলার আর কি।
হ্যাঁ, এই দিক থেকে দেখলে এর গুরুত্বটা একদম অন্যরকম লাগে। আচ্ছা, মেসোপটেমিয়ার লেখার পাশেই যদি সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা দেখি, সেটাও তো কম আশ্চর্যের নয়।
একেবারেই না।
প্রায় ২৬০০ খ্রিস্টপূর্বাব্দে মহেঞ্জোদারো, হরপ্পা, এই শহরগুলোতে যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ছিল, ভাবা যায়? শুধু রাস্তার ড্রেন নয়, অনেক বাড়িতে নাকি ইনডোর প্লাম্বিংও ছিল, মানে বাড়ির ভেতরেই জল আনা আর নোংরা জল বের করার ব্যবস্থা।
এটা তো ১৯ শতকের অনেক ইউরোপীয় শহরের থেকে উন্নত ছিল।
সেটাই তো।
আর এই ব্যাপারটা আমাদের শুধু ওদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা বোঝায় না, বরং সিন্ধু সভ্যতার মানুষের যে সামাজিক ভাবনা চিন্তা সেটাও তুলে ধরে। ভাবুন, সেই সময় পাবলিক হেলথ নিয়ে এতটা ভাবনা। এটা শুধু একটা পরিকল্পিত শহর না, এটা একটা সুস্থ জীবনযাত্রার প্রতি তাদের মনোযোগের প্রমাণ। এত মানুষের জন্য এই পরিকাঠামো বানানো, সেটা চালু রাখা, এর জন্য যে দারুণ পরিকল্পনা আর সামাজিক শৃঙ্খলা দরকার ছিল, তা তাদের প্রশাসনিক ক্ষমতার দিকেই ইঙ্গিত করে।
ঠিক।
কেন করেছিল, কাদের জন্য করেছিল, এই প্রশ্নগুলো ভাবায়।
অবশ্যই।
আচ্ছা, নগর পরিকল্পনা থেকে যদি জ্ঞানের দিকে তাকাই, আলেকজান্ড্রিয়ার লাইব্রেরি, মিশরের সেই কিংবদন্তি গ্রন্থাগার।
ওহ, সে তো এক বিশাল ট্র্যাজেডি।
বলা হয় প্রায় 4 থেকে 7 লক্ষ স্ক্রোল নাকি ছিল সেখানে। গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, সাহিত্য, কি ছিল না! কিন্তু তার বেশিরভাগই তো হারিয়ে গেছে।
এটা যে কি অপূরণীয় ক্ষতি হয়েছে মানব ইতিহাসের! যদি ওই জ্ঞানের ভাণ্ডারটা থাকত, কে জানে, প্রাচীন বিশ্ব নিয়ে আমাদের ধারণা হয়তো পুরো অন্যরকম হতো। কত অজানা জিনিস, কত থিওরি যা হয়তো হারিয়ে গেছে বা নতুন করে জানতে শত শত বছর লেগেছে। আমরা হয়তো ইতিহাসের অনেক মিসিং লিঙ্ক খুঁজে পেতাম। এটা তো শুধু কিছু বই হারানো নয়, এটা একটা গোটা সময়ের জ্ঞান আর প্রজ্ঞার একটা বড় অংশ মুছে যাওয়া।
সত্যি, ভাবলে কেমন লাগে। আচ্ছা, মিশরের কথাই যখন হচ্ছে, পিরামিড নিয়ে একটা ধারণা তো খুব চালু আছে, তাই না?
হ্যাঁ, ওই ক্রীতদাসদের দিয়ে তৈরি।
ঠিক, সিনেমায়, গল্পে তো এটাই দেখি। কিন্তু এখনকার গবেষণা, মানে প্রত্নতাত্ত্বিক প্রমাণ যা পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু অন্য কথা বলছে। মনে হচ্ছে এগুলো আসলে বেতনভোগী দক্ষ শ্রমিকরা বানিয়েছিলেন।
হ্যাঁ, মৌসুমি কর্মীরাও ছিল, যারা পালা করে কাজ করত, যাদের খাওয়ার থাকার ব্যবস্থা ছিল।
এই তথ্যটা কিন্তু মিশরীয় সমাজ নিয়ে আমাদের ধারণাকে বেশ নাড়িয়ে দেয়।
অবশ্যই। এটা শুধু একটা দাসনির্ভর সাম্রাজ্যের ছবি নয়, বরং একটা অত্যন্ত সুসংগঠিত, জটিল প্রশাসনিক ব্যবস্থার ছবি। ভাবুন, হাজার হাজার শ্রমিক নিয়োগ করা, তাদের বেতন বা খাবার দেওয়া, কাজ তদারকি করা, সমন্বয় করা। এই বিশাল প্রজেক্ট ম্যানেজমেন্ট আর লজিস্টিক্স, এটা কিন্তু চারটেখানি কথা নয়। এটা তাদের অসাধারণ সাংগঠনিক ক্ষমতার প্রমাণ। শুধু দাস দিয়ে এটা সম্ভব নয়।
দারুণ একটা দৃষ্টিকোণ। আচ্ছা, মিশরের নির্মাণের কথা যখন উঠলই, রোমানদের কথা বলতেই হয়। তাদের অ্যাকুইডাক্ট, রাস্তা, কলোসিয়াম, কত কি! হাজার বছর পরেও টিকে আছে অনেক কিছু।
হ্যাঁ, আর তার একটা বড় কারণ ছিল ওদের কংক্রিট।
সেই কংক্রিট! শোনা যায় ওটার নাকি একটা অদ্ভুত গুণ ছিল, সমুদ্রের নোনা জলের সংস্পর্শে এলে নাকি আরও শক্ত হতো।
এটা সত্যিই অসাধারণ। মানে সাধারণত তো নোনা জলে বা সামুদ্রিক পরিবেশে নির্মাণ সামগ্রী ক্ষয় হয়ে যায়।
তাই তো।
সমুদ্রের জলের সাথে বিক্রিয়া করে এক ধরনের ক্রিস্টাল তৈরি করত, যা কংক্রিটের ফাটলগুলো পূরণ করে দিত, তাকে আরও মজবুত করে তুলত।
বাহ!
আজকের দিনে পোর্টল্যান্ড সিমেন্টের কংক্রিট কিন্তু এমনটা করে না। এটা শুধু উন্নত প্রযুক্তি নয়, এটা দীর্ঘস্থায়ী, পরিবেশের সাথে মানিয়ে নেওয়া একটা নির্মাণ সামগ্রী।
দুঃখের বিষয়, এর ফর্মুলাটা পরে হারিয়ে গিয়েছিল।
অবিশ্বাস্য, যেন প্রকৃতির সাথেই হাত মিলিয়ে তৈরি। আচ্ছা, এবার যদি একটু আমেরিকার দিকে যাই, মায়া সভ্যতা, তাদের জ্যোতির্বিদ্যার চর্চা তো অবাক করার মতো।
খুবই উন্নত ছিল।
টেলিস্কোপ আবিষ্কারের শত শত বছর আগেই তারা নাকি নিখুঁতভাবে গ্রহ নক্ষত্রের গতিবিধি হিসেব করতে পারত, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের পূর্বাভাস দিত। তাদের ক্যালেন্ডারও ছিল খুব জটিল।
এটা ওদের গণিত আর পর্যবেক্ষণ ক্ষমতার একটা দারুণ উদাহরণ। কোনো উন্নত যন্ত্র ছাড়া শুধু চোখে দেখে আর জটিল অঙ্ক কষে মহাজাগতিক ঘটনার পূর্বাভাস দেওয়া।
ভাবা যায়।
এটা শুধু তাদের বুদ্ধিমত্তা নয়, মহাবিশ্ব, সময়, প্রকৃতির চক্র, এইসব নিয়ে তাদের গভীর ধারণারও ইঙ্গিত দেয়। ওদের কাছে জ্যোতির্বিদ্যা হয়তো শুধু বিজ্ঞান ছিল না, এটা তাদের ধর্ম, কৃষি, সামাজিক জীবনের সাথেও জড়িয়েছিল।
ঠিক।
এই জ্ঞানটাই হয়তো তাদের ক্ষমতার একটা ভিত্তি ছিল।
মহাবিশ্বের রহস্য খোঁজার এই চেষ্টার পাশাপাশি বিশাল সাম্রাজ্য চালাতেও তো উদ্ভাবনী ক্ষমতা লাগে। যেমন ধরুন প্রাচীন পারস্য সাম্রাজ্য।
হ্যাঁ, তাদের সড়ক ব্যবস্থা ছিল অসাধারণ।
প্রায় ২৭০০ কিলোমিটার লম্বা এক রাজকীয় সড়ক বানিয়েছিল তারা। আর রাস্তার ধারে ধারে স্টেশন, যেখানে তৈরি থাকত দ্রুতগামী ঘোড়া, বার্তাবাহক, রিলে পদ্ধতিতে খবর পাঠাত।
হ্যাঁ, এর ফলে মাত্র ৭ থেকে ৯ দিনের মধ্যে বিশাল সাম্রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জরুরি খবর পৌঁছে যেত। সেই সময়ের তুলনায় এটা তো অকল্পনীয় গতি।
এই সড়কটা তো শুধু একটা রাস্তা ছিল না, তাই না?
বিলকুল না, এটা ছিল পারস্য সাম্রাজ্যের নার্ভাস সিস্টেমের মতো। একটা বিশাল বহুজাতির সাম্রাজ্যকে এক রাখা, শাসন চালানো, বাণিজ্য সচল রাখা, এগুলোর জন্য এই দ্রুত যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য ছিল। এটা তাদের প্রশাসনিক দক্ষতা আর দূরদৃষ্টির প্রমাণ। তথ্যের দ্রুত আদান-প্রদান যে ক্ষমতা টিকিয়ে রাখতে কতটা জরুরি, সেটা তারা তখনই বুঝেছিল।
যোগাযোগের পর এবার কিছু বৈপ্লবিক আবিষ্কারের কথায় আসি, যার উৎস প্রাচীন চীন।
হ্যাঁ, চীনের সেই চারটি মহান আবিষ্কার।
কাগজ, বারুদ, কম্পাস আর মুদ্রণ বা ছাপাখানা। এগুলো তো বিশ্ব ইতিহাসকে পুরো বদলে দিয়েছে।
নিঃসন্দেহে, প্রত্যেকটা আবিষ্কারেরই সুদূর প্রসারী প্রভাব। কাগজ দেখুন, জ্ঞানচর্চা কত সহজ করে দিল, প্রশাসনিক কাজ দ্রুত হল। বারুদ তো যুদ্ধের কৌশলই পাল্টে দিল।
ঠিক।
কম্পাস সমুদ্রযাত্রা, বিশ্ব বাণিজ্যকে এগিয়ে নিয়ে গেল। আর ছাপাখানা, সে তো জ্ঞানের বিস্ফোরণ ঘটাল। ইউরোপের রেনেসাঁ, রিফর্মেশন, সবখানেই এর প্রভাব।
আর মজার ব্যাপার হলো, এগুলো কিভাবে সিল্ক রোডের মতো বাণিজ্য পথ ধরে ছড়িয়ে পড়ল।
হ্যাঁ, আর অন্য সংস্কৃতিকে কিভাবে প্রভাবিত করল, সেটাও খুব ইন্টারেস্টিং।
এইরকম প্রযুক্তি স্পষ্ট উদাহরণের পাশে কিছু রহস্যময় সৃষ্টিও তো আছে, তাই না? যেমন মেসো আমেরিকার ওলমেক সভ্যতা, মায়া বা অ্যাজটেকদেরও আগে ছিল যারা।
ও হ্যাঁ, ওই বিশাল পাথরের মাথাগুলো।
ঠিক, আগ্নেয়গিরির পাথর কেটে বানানো বিশাল মাথা। কয়েকটার ওজন নাকি 20-30 টন বা তারও বেশি। এত বড় পাথর কোথা থেকে আনলো, কিভাবে কাটলো আর কেনই বা বানালো, আজও ঠিক পরিষ্কার নয়।
দেখতেও অদ্ভুত, তাই না? ভারী ঠোঁট, চ্যাপ্টা নাক, মাথায় হেলমেটের মতো।
হ্যাঁ।
এই ওলমেক মাথাগুলো সত্যিই একটা বড় রহস্য। এগুলো কি শাসকদের মূর্তি, নাকি কোনো দেবতা, নাকি পরাজিত শত্রু? প্রতিটি মাথার বৈশিষ্ট্য একটু আলাদা। এত বিশাল পাথর উৎস থেকে বহু দূরে জঙ্গল জলাভূমির মধ্যে দিয়ে বয়ে আনা, নিখুঁতভাবে খোদাই করা, এর জন্য যে কি অসাধারণ পরিকল্পনা, লোকবল আর প্রযুক্তি লেগেছিল।
ভাবাই যায় না।
যে উদ্দেশ্যেই হোক, এগুলো ওলমেক সমাজের ক্ষমতা, সম্পদ আর তাদের উন্নত শিল্পবোধের জোরালো প্রমাণ। মেসো আমেরিকার প্রথম জটিল সমাজগুলোর মধ্যে যে তারা ছিল, এগুলো তারই সাক্ষ্য।
শিল্পের এই বিশাল নিদর্শনের পাশে এমন জায়গাও আছে যেখানে রহস্যটা আবার শব্দের সাথে জড়িয়ে। ইংল্যান্ডের স্টোনহেঞ্জ।
স্টোনহেঞ্জ? সেখানে আবার শব্দের কি রহস্য?
আমরা তো এটাকে মানমন্দির বা ধর্মীয় স্থান হিসেবেই জানি, কিন্তু কিছু নতুন গবেষণা বলছে ওখানকার কিছু ব্লুস্টোন পাথরে নাকি আঘাত করলে ঘণ্টার মতো সুরেলা শব্দ হয়। বেশ কিছুক্ষণ থাকে সেই শব্দ।
বলেন কি?
হ্যাঁ, কেউ কেউ ভাবছেন পাথরগুলো হয়তো শুধু কাঠামোর অংশ ছিল না, এগুলোকে হয়তো কোনো বাদ্যযন্ত্রের মতো ব্যবহার করা হতো।
ইন্টারেস্টিং। এই সম্ভাবনাটা তো স্টোনহেঞ্জ নিয়ে আমাদের ধারণাকে একটা নতুন দিকে নিয়ে যায়। আমরা তো শুধু এর গঠন বা অ্যাস্ট্রোনমিক্যাল অ্যালাইনমেন্ট নিয়ে ভাবি।
ঠিক।
কিন্তু সেই সময়ের মানুষের কাছে হয়তো ওই জায়গার শব্দ বা শোনার অভিজ্ঞতাটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। যদি সত্যিই পাথরগুলো শব্দ তৈরির জন্য ব্যবহার হতো, তাহলে তা তাদের আচার অনুষ্ঠান, বিশ্বাস এগুলোর এক অন্য দিক খুলে দেয়।
হয়তো বিশেষ কোনো শব্দ বা সুরের ভূমিকা ছিল তাদের জীবনে।
হ্যাঁ, সংস্কৃতির এই সোনার দিকটা নিয়ে আরও গবেষণা দরকার। খুব আকর্ষণীয় ভাবনা।
সত্যি, আজকের এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো আমার কাছে। প্রাচীন সভ্যতা মানে শুধু বড় বড় মনুমেন্ট বা হারিয়ে যাওয়া সাম্রাজ্য নয়।
একদমই না। তাদের অর্জনগুলো অনেক গভীর আর বৈচিত্র্যময় ছিল।
উন্নত নগর পরিকল্পনা, জনস্বাস্থ্য নিয়ে ভাবনা, নিখুঁত জ্যোতির্বিদ্যাজ্ঞান, টেকসই নির্মাণ সামগ্রী, দ্রুত যোগাযোগ, জটিল প্রশাসন, যুগান্তকারী আবিষ্কার, আবার রহস্যময় শিল্প, এমনকি শব্দের ব্যবহার। তালিকাটা তো বিশাল। তাহলে এই সব কিছু মিলিয়ে আমরা কি বুঝলাম?
আমার মনে হয় এটা আমাদের ইতিহাসের দিকে তাকানোর ওই সরলরৈখিক ধারণাটাকে চ্যালেঞ্জ করে।
মানে আমরা ভাবি যে আমরা শুধু এগিয়ে চলেছি আর অতীত মানেই পিছিয়ে থাকা।
হ্যাঁ, এই ধারণাটা তো আছেই।
কিন্তু এই তথ্যগুলো দেখাচ্ছে উদ্ভাবন, সমস্যা সমাধান, জ্ঞান খোঁজা এগুলো সব সময় মানব সভ্যতার অংশ ছিল। আর পৃথিবীর বিভিন্ন জায়গায়, বিভিন্ন সংস্কৃতিতে প্রায় একসাথেই এগুলোর বিকাশ ঘটেছে।
ঠিক।
সবচেয়ে মজার ব্যাপার হল, হয়তো সম্পূর্ণ স্বাধীনভাবে ভিন্ন ভিন্ন জায়গায় মানুষ একই ধরনের সমস্যার মুখোমুখি হয়েছে, যেমন পরিকাঠামো, জ্ঞান সংরক্ষণ, যোগাযোগ, এবং সেগুলোর নিজস্ব কার্যকর সমাধানও খুঁজে বের করেছে। এটা মানুষের অভিজ্ঞতার বৈচিত্র্য আর সৃজনশীলতার এক অসাধারণ প্রমাণ।
খুব ইন্টারেস্টিং একটা সারসংক্ষেপ। আচ্ছা, এই প্রাচীন উদ্ভাবন, জ্ঞান আর রহস্যগুলোর কথা ভাবতে ভাবতে একটা প্রশ্ন আসছে মাথায়।
কি?
আজ আমরা যে ডিজিটাল পৃথিবী বানাচ্ছি, এই যে বিপুল পরিমাণ তথ্য তৈরি করছি, জমিয়ে রাখছি বা হয়তো রাখছিও না, আমাদের প্লাস্টিকের স্তূপ, আমাদের বিশাল কিন্তু হয়তো খুব ভঙ্গুর শহর।
ভাবনার বিষয়।
ভাবুন তো, আজ থেকে কয়েক হাজার বছর পর ভবিষ্যতের কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক যখন আমাদের এই সময়টাকে দেখবে, তারা আমাদের রেখে যাওয়া এই ভাঙাচোরা জিনিসগুলো থেকে আমাদের সভ্যতা নিয়ে কি ভাববে? আমরা কি তাদের জন্য কোনো নতুন বিস্ময় বা রহস্য রেখে যাচ্ছি?
নাকি আমাদের সময়ের সবচেয়ে বড় অর্জনগুলোই হয়তো হারিয়ে যাবে?
সেটাই। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রইল।